হ্যালো ভিউয়ার্স, আমি পূজা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই ভিডিওটা অনেক দিন থেকেই ভাবছি তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট অনেকটাই লেট করে ফেললাম।
অনেক দিন ধরে
ধরেই আমার গ্যালারিতে এই ভিডিওটি পড়ে আছে, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না।
আর এই
যে যে ভিডিওটি আমি রেডি করেছি তোমরা দেখতে পাচ্ছ দেড় মিনিটের ভিডিও, বাট এটা আমার দু থেকে তিন দিন সময় লেগেছে। কারণ প্রথমে আমি শিরিষ কাগজ দিয়ে ঘষে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু একটা হোয়াইট কালার দিয়ে আমি পুরো থালিটাকে কভার করে নিয়েছি। সারা রাত ধরে সেটাকে শুকিয়ে পরের দিন বিকালবেলায় আমি আবারও রেড কালার দিয়ে কভার করেছি।
তারপর নিয়েছি তারপর
পর আমি কিন্তু ডিজাইন শুরু করেছি। আর তোমরা যদি আমার থেকে এই থালি সেট অর্ডার করতে চাও তাহলে তোমরা এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। হোয়াটসঅ্যাপ চেষ্টা করবে অনেক দিন আগে অর্ডারটি করার, কারণ এটা বানাতেও সময় লাগবে, তোমাদের কাছে পৌঁছাতেও সময় লাগবে।
করবে
একটু সময় হাতে নিয়ে করলে সবসময় জিনিস সব কাজই ভালো হয়। আর তোমাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকো যাদের এরকম কলকা করতে ভীষণ ভালো লাগে, ইন্টারেস্টেড তোমরা, তাহলে আমার এই ডিজাইন দেখে তোমরা চেষ্টা করতে পারো।
প্রথম প্রথম
একটু একটু ভুল হবেই হবে। আর এগুলো আমি অনেক ছোটবেলা থেকেই টুকিটাকি করি, আমার ভীষণ ভালো লাগে।
মাটির
থালার উপর আঁকা আমি সেকেন্ড টাইম করছি। প্রথমবার আমি আরও একটি থালা ঠিক এইরকমই করেছিলাম, বাট অন্যরকম ডিজাইন।
অনেকের এরকম
এরকম ডিমান্ড থাকতে পারে কোনো একটা ছবি দেখে যে সেম টু সেম করে দিতে হবে, তো আমি চেষ্টা করব সেরকমই করে দেওয়ার।
তার
সাথে তোমরা বিয়ের কুলো, তারপর পাঞ্জাবি, এগুলো আমার থেকে করিয়ে নিতে পারো। পাঞ্জাবি আমার নিজে হাতে আঁকা পাঞ্জাবি আমি তোমাদের সঙ্গে এই যে দেখো শেয়ার করছি, যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারো।